আঠারোশো সাতাশি সালে টেস্ট ক্রিকেটে অভিষেক হয়েছিল বিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান তরুণ জন জেমস ফেরিসের। ক্যারিয়ারের মাত্র নয় টেস্ট খেলা এই বাঁহাতি বোলার করে রেখেছিলেন এক বিশ্বরেকর্ড, যা টিকেছিল প্রায় একশো উনত্রিশ বছর। তবে এ রেকর্ড এবার নিজের করে নিলেন Bangladesh এর বিস্ময় বালক মেহেদী হাসান মিরাজ। অভিষেকের পর টানা দুই টেস্টে উনিশটি উইকেট নিয়ে নতুন বিশ্বরেকর্ড গড়েছেন আঠারো বছর বয়সী এই তরুণ। এই ইংল্যান্ডের বিপক্ষেই আঠারোশো সাতাশি সালে ঘরের মাঠে সিডনিতে প্রথম টেস্টে এগারো উইকেট নেওয়ার পর দ্বিতীয় টেস্টে সাত উইকেট নিয়েছিলেন ফেরিস। সেই ইংল্যান্ডের বিপক্ষেই ঘরের মাঠে এই রেকর্ডটি ভাঙেন মিরাজ। তবে উইকেট নিয়েছেন ঠিক ওই মিরাজের উল্টোভাবে। প্রথম ম্যাচে সাত উইকেট নেওয়ার পর দ্বিতীয় ম্যাচে বারো উইকেট নিয়ে এই বিরল রেকর্ডটি ভাঙেন এই অফ স্পিনার। এদিন ইংলিশদের শেষ জুটিটি ভেঙে এ রেকর্ড গড়েন মিরাজ। স্টিভেন ফিনকে এলবিডব্লিউর ফাঁদে ফেলে শুধু নিজের বিশ্বরেকর্ড উল্লাসে ভাসেননি তিনি, প্রথমবারের মতো টেস্ট ক্রিকেটে ইংল্যান্ডকে হারানোর মতো উল্লাসে মাতেন এ নবীন। এর আগে রোববার মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে নিজেদের দ্বিতীয় ইনিংসে দুইশো ছিয়ানব্বই রান তুলে ইংল্যান্ডকে দুইশো তিয়াত্তর রানের বড় লক্ষ্যই দেয় Bangladesh. কিন্তু সেই লক্ষ্যটা যেন খুব সহজ মনে হচ্ছিল দুই ইংলিশ ওপেনার ওপেনারের ব্যাটিংয়ে। উদ্বোধনী জুটিতে তুলে নেন শত রান। তবে এরপরেই আলোয় আসেন মিরাজ। বেন ডেকনকে সরাসরি বোল্ড আউট করে নিজের প্রথম উইকেট নেন মিরাজ। এরপর কুকের সঙ্গে জুটি বাঁধা গেরি ব্যালেন্সকেও তামিম ইকবালের ক্যাচে পরিণত করে টাইগারদের আবারও ম্যাচে আনেন তিনি। তবে একই ওভারে ইংলিশ শিবিরে সবচেয়ে বড় আঘাত হানেন এই নবীন। এ সফরে দারুণ সফল মঈন আলীকে খালি হাতে বিদায় করেন তিনি। তবে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন এই অফ স্পিনার। আরেক ওপেনার আলিস্টার কুককে বিদায় করেন তিনি। সিলি পয়েন্টে মমিনুলের তালুবন্দি করে ঢাকা টেস্টে দশ উইকেটের স্বাদ নেন মিরাজ। তবে দশ উইকেটে নিয়ে থেকে থেমে থাকেননি তিনি। এরপর জনি বেয়ারস্টোকে শুভাগতর ক্যাচে পরিণত করে দুই ইনিংসেই পাঁচ উইকেট নেওয়ার গৌরব অর্জন করেন এই আঠারো বছর বয়সী তারকা। চট্টগ্রাম টেস্টেই চিনিয়েছিলেন নিজের জাত। প্রথম ইনিংসেই তুলে নিয়েছেন ছয়টি উইকেট। এরপর দ্বিতীয় ইনিংসে পান একটি উইকেট। ওই টেস্টে সিনিয়র সতীর্থ বিশ্বসেরা অলরাউন্ডার sakib আল হাসান জ্বলে ওঠায় দ্বিতীয় ইনিংসে পার্শ্বনায়ক হিসেবেই থাকতে হয়েছে তাকে। অভিষেকের পর দ্বিতীয় টেস্টে দশ উইকেট অর্জন করেন তিনি। তৃতীয় বাংলাদেশি হিসাবে এক টেস্টে দশ উইকেট নেওয়ার কীর্তি গড়েন তিনি। এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।